নমস্কার, খবর শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। মা মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় পাঁচ বছর পর রায় ঘোষণা তামলুক জেলা এবং দায়রা আদালতে। চারজন অভিযুক্তকে দোষী সাজা শোনালো আদালত। এদিকে প্রতি বছর দোসরা আগস্ট অমিতাভের জন্মদিন পালন করে থাকেন কলকাতার রাকেশ বচ্চন। কারণটি কি, আসুন জেনে নিই। টানা বৃষ্টিতে দশ নম্বর জাতীয় সড়কে ধস, সিকিমে আটকে পড়ে রয়েছেন পর্যটকরা। এদিকে এসপি অমনদীপের আমলে বীরভূমে খুন, নাবালিকা নিখোঁজ বেড়েছে, বিস্ফোরক অনুব্রত। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি, বিজেপির সভাপতিকে চ্যাংদোলা করে নিয়ে গেল পুলিশ প্রশাসন। বৌমার পরক্রিয়ায় প্রতিবাদ করতে গিয়ে খুন শ্বশুর, গুরুতর আহত স্বামী।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। পাঁচ বছর পর অবশেষে সাজা, মা এবং মেয়েকে হলদি নদীর ধারে পুড়িয়ে মারার অভিযোগে চারজনকে দোষী সাব্যস্ত করে শনিবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল তামলুক জেলা ও দায়রা আদালত। দু হাজার কুড়ি সালে আঠেরোই ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পুরসভার ঝিকুরখালি এলাকার হলদি নদীর ধারে মা ও মেয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার করা হয়। পরে জানা যায় জোড়া খুনের অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা শেখ সাদ্দাম হোসেন। এরপর রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের রমা দের সঙ্গে অভিযুক্তর সাদ্দামের সম্পর্ক তৈরি হয়। পরে রমা এবং তার আঠেরো বছর মেয়ে জেসিকাকে নিয়ে অভিযুক্ত সাদ্দাম হলদিয়ায় চলে আসেন। সেখানে একটি বাড়ি ভাড়া করে তাদের রেখে দেয় সাদ্দাম। রমার পাশাপাশি তার মেয়ে জেসিকার সঙ্গেও সাদ্দামের একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে সাদ্দাম জেসিকাকে বিয়ে করে। মা মেয়ে দুইজনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে তৈরি হয় বিবাদ। সাদ্দাম সব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। তারপরে ঘটনায় নয়া মোড় নেয়। পরবর্তীতে মা এবং মেয়ে দুজনে মিলে সাদ্দামকে ব্ল্যাকমেল করতে থাকে বলে অভিযোগ। তারপরে সাদ্দাম মা এবং মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে বেহুশ করে, পরে একটা গাড়িতে তুলে নিয়ে যায়। ঝিকুরখালি নদীর তীরে নিয়ে গিয়ে মা এবং মেয়েকে দুজনকেই পুড়িয়ে মেরে ফেলে। দুজনে তাদের গায়ে পেট্রোল ঢেলে জ্বলন্ত ভাবে তাদেরকে পুড়িয়ে মারা হয়। পুলিশ এসে দুইজনকে বা দুইজনের দেহকে ময়নাতদন্তের জন্য মর্গে নিয়ে যায়। এরপরেই তদন্ত শুরু করতে থাকে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ।
শুভ জন্মদিন বিগ বি। না, খাতা কলমে আজ অমিতাভ বচ্চনের জন্মদিন নয়, তার জন্মদিন তো এগারোই অক্টোবর। কিন্তু কলকাতায় তার এক অনুরাগী রয়েছে যিনি প্রতি বছর দোসরা আগস্ট ধুমধাম করে পালন করে থাকেন বলিউডের শেহেনশাহর জন্মদিন। নিশ্চয়ই মনে প্রশ্ন উঠছে কেন? তার জন্য আপনাকে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় সাতচল্লিশ বছর আগে দোসরা আগস্টে। সালটি ছিল উনিশশো বিরাশি সাল। কুলি সিনেমার শুটিং করতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েছিল অমিতাভ। গুরুতর আহত অবস্থায় দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এক সময় চিকিৎসকরা তাকে ক্লিনিক্যাল ডেড পর্যন্ত ঘোষণা করেছিলেন, কিন্তু দোসরা আগস্ট বচ্চনের অবস্থার উন্নতি হয়, মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন তিনি। কার্যত পুনর্জন্ম হয় বিগ বির। আর তারপর থেকেই সেই দিনটাতে নিয়ম করে অমিতাভের জন্মদিন পালন করে আসছে তার পাগল ভক্ত রাকেশ সিং। পরিচিতরা তাকে রাকেশ বচ্চন বলেই ডাকেন। রাকেশ বলেন, উনিশশো আটষট্টি সালে আঠাশে জুলাই জন্ম আমার, কিন্তু আমি আমার জন্মদিন কখনো উদযাপন করি না, কারণ ছাব্বিশে জুলাই অমিতাভের দুর্ঘটনাটি ঘটেছিল, কিন্তু দুই আগস্ট আমি তার জন্মদিন পালন করি। এই দিনে নতুন জামাকাপড় পরি আমি, আর যতদিন আমি বেঁচে থাকবো এই রীতি আমি বজায় রাখবো। সাতান্ন বছরের রাকেশ রাকেশ পেশায় একজন দর্জি। কলকাতায় মহাত্মা গান্ধী রোড এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের সংযোগস্থলে অবস্থিত মাধব ভবনে তিনি কাজ করে থাকেন। এই মাধব ভবনের গেটে গেলেই দেখা যাবে তার দোকানে শ্বেতা লেডি টেলার। রাকেশের দোকানের নামকরণের পিছনেও রয়েছে আরেকটি কাহিনী। আদতে দোকানটি রাকেশের বাবার। আগে দোকানের নাম ছিল উমা জেন্টস টেলার, তবে রাকেশ দোকানের দায়িত্ব নিয়ে দোকানের নাম বদলে ফেলেন। তিনি অমিতাভ প্রতি থেকে বচ্চনের মেয়ে শ্বেতার নামকরণ করে দোকানের নাম রাখেন, এমনকি সেটাকে মেয়েদের টেলারিং দোকান হিসাবেও পরিচিতি দেন। শুধু তাই নয়, রাকেশের কাছে রয়েছে অমিতাভ বচ্চনের অভিনেতার প্রতিটি সিনেমার টিকিট, আছে অসংখ্য পেপার কাটিং থেকে তার বিজ্ঞাপনের ছবি, সাথে হিন্দুস্তানি থেকে সিলসিলা, নাম হালাল, কুলি, শাহেনশাহ, শোলে, দিওয়ানা এবং আরও বিভিন্ন ধরনের ছবির খবর। প্রতিটি সিনেমার প্রথম এবং দ্বিতীয় শো এবং দ্বিতীয় দিনে প্রথম শো দেখেছেন তিনি। রাত থেকে টানা বৃষ্টি পাহাড় থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। টানা বৃষ্টির জেরে পাহাড়ের একাধিক জায়গায় নতুন করে ধস নামছে, ব্যাহত হচ্ছে যান চলাচল ব্যবস্থা, বিপাকে পড়েছে পর্যটক থেকে শুরু করে নিত্যযাত্রীরা। দার্জিলিং, কালিম্পং সহ সিকিমের একাধিক জায়গাতে আজ নতুন করে ধসের ঘটনাটি ঘটছে। ধসের জেরে ক্ষতিগ্রস্ত বাংলা সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়কের একাংশ, যে কারণে সড়ক দিয়ে সমস্ত যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন কালিম্পং জেলার প্রশাসন। এই বিষয়ে কালিম্পংয়ের জেলা শাসক বালা সুব্রমণিয়াম তিনি বলেছেন, শিলিগুড়ি থেকে কালিম্পং রুট খোলা রয়েছে, কিন্তু বাংলা সিকিম যোগাযোগ বন্ধ। সিকিমের জন্য সমস্ত যান সেবক থেকে গরুবাথান আলগড়া হয়ে বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। গত সপ্তাহে পাহাড়ের একাধিক জায়গায় ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল দশ নম্বর জাতীয় সড়ক। তিন দিন সড়ক দিয়ে যান চলাচল বন্ধ ছিল। ধসের পাশাপাশি তিস্তার জল সড়কের উপর দিয়েই বইছিল। তিন দিন পর সড়ক খুললেও আজ ফের নতুন করে দশ নম্বর জাতীয় সড়কে ধসের ঘটনাটি ঘটে। গত তিন দিন ধরে রাস্তার পরিষ্কার করে এই যান চলাচল নিয়ন্ত্রণে আনা যায়। তবে শনিবার সকল সকালে ফের ধসের ঘটনায় ক্ষতিগ্রস্ত জাতীয় সড়ক। জানা গিয়েছে, এই দিন সকালে তারখোলায় ব্যাপক ধসের ঘটনাটি ঘটে থাকে, যার জেরে সড়কের একাংশই ধস ধসে যায়। পাশাপাশি দশ মাইল থেকে সাতাশ মাইল এবং মামখেলাতেও ধসের ঘটনাটি ঘটে, যে কারণে বন্ধ রয়েছে বাংলা সিকিম যোগাযোগ ব্যবস্থা। তবে শিলিগুড়ি থেকে কালিম্পং যাওয়ার জন্য ওই সড়কটি খোলা রয়েছে, কিন্তু সেতু পুলের কাছেও সড়কের পাশ দিয়ে বইছে তিস্তার জল। যে কোনো সময় তিস্তার জল গ্রাস করবে সড়ককে। অন্যদিকে সাতশো সতেরো নম্বর জাতীয় সড়কে বড় বড় ধসের ঘটনাটি ঘটছে। এছাড়াও সিকিমের সেদিঝোড়ের এলাকাতেও ধসের খবর পাওয়া গিয়েছে। ফের পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অনুব্রত মণ্ডল। এবার সরাসরি বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ সিং এর বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। অনুব্রতর প্রশ্ন, মুখ্যমন্ত্রীর ছবিতে কালি এসপি ঘুমাচ্ছিলেন নাকি সেই সময়? এই সঙ্গে তার অভিযোগ, এই এসপির আমলে তৃণমূল নেতা খুন, নাবালিকার হাফিজ অর্থাৎ নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনাগুলি ঘটছে। প্রসঙ্গত, এই দিন সিউড়ির একটি বেহালা সেতুর জন্য প্রতিবাদে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান বিজেপির নেতা কর্মীরা। অভিযোগ, এই সময় বেশ কিছু পোস্টারে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লেপে দেন বিজেপির লোকজনেরা। এই প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেছেন, সিউড়িতে যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই নিন্দনীয় ঘটনা। আমরা দীর্ঘদিন ধরে বিরোধী দলের রাজনীতি করছি, জ্যোতিবাবুর আমলে, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও করেছি, কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর মুখে আমরা কালি লাগাইনি। এটি আমাদের শিক্ষা ছিল না। আজ কেন্দ্রে বিজেপি সরকার আছে, বিজেপির কোনো লিডারের মুখে আমরা কোনো কালি লাগাইনি, এটি কোনো ভদ্রতা নয়। এরপরে বীরভূম জেলার পুলিশ সুপার অমনদীপ সিংকে নিশানা করে অনুব্রত মণ্ডল তিনি বলেছেন, বীরভূম জেলার এই ধরনের কালচারগুলি ছিল আগে থেকেই। এই এসপি আসার পর এই কালচারগুলি আরও বৃদ্ধি পেয়েছে। আগে কোনো এসপি থাকাকালীন নোংরামি, খুন, হত্যারূপী হতো না। এই এসপি আসার পর থেকে তিনজন নাবালিকার হাফিজ অর্থাৎ নিখোঁজ হয়ে যাওয়া, দুইজন তৃণমূল নেতার খুন হয়েছে। সব কিছু হচ্ছে এই এসপির আমলে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লাগাচ্ছে, সেখান থেকে এসপির অফিস মাত্র কুড়ি হাত দূরে। উনি কি ঘুমাচ্ছিলেন সেই সময়?
সেতুতে ফাটলের ফলে ব্যাহত যান চলাচল ব্যবস্থা, এই নিয়ে বিক্ষোভ করতে গিয়ে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লেপে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী। শুরু হয় বিজেপি তৃণমূলের ধস্তাধস্তি। এরপরেই বিজেপি বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহেবকে চ্যাংদোলা করে সিউড়ি থানায় নিয়ে যায় পুলিশ প্রশাসন। ঘটনায় ধুমধুমার কাণ্ড বাঁধে সিউড়িতে। সিউড়িতে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া সেতুটি বহু পুরনো। সেই সেতুর ওপর দিয়ে মোহাম্মদ বাজার থেকে দিনে কমপক্ষে কয়েক হাজার পাথর বোঝাইকারী ভারী ট্রাক, লরি, ডাম্পার চলাচল করে থাকেন। এই সেতুর মাঝে হঠাৎ বড় ফাটল দেখা যায়। এ অবস্থায় দুর্ঘটনা এড়াতে প্রশাসনের তরফে ওই সেতুতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন। নো এন্ট্রি দেওয়া হয় সেখানে। স্বভাবত চরম সমস্যায় পড়েছেন মানুষজন। মোহাম্মদ বাজার, রাজনগর সহ একাধিক এলাকার সঙ্গে বীরভূমের সদর শহর সিউড়ির যোগাযোগের অন্যতম মাধ্যম সেই সেতু। আর আগেও এই দুর্বল সেতু সংস্কারের হাত লাগিয়েছিল রাজ্য সরকার। তারপর ফের বড় ফাটল নজর এসেছে। এই নিয়ে শনিবার সিউড়িতে বিজেপির বীরভূম জেলার সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহার নেতৃত্ব মিলছে বা মিছিল শুরু হয়। মিছিল করে দলের নেতা কর্মীরা সিউড়ির জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। অভিযোগ, সেই সময় সেখানে থাকা পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লেপে দেওয়া হয়। এর প্রতিবাদ করেছেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, তার নেতৃত্বে তৃণমূল কর্মীরা। বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। খবর পেয়ে সিউড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে যায় ঘটনাস্থলে। পুলিশ বাহিনী কর্মীদের দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু মাটিতে এসে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন বিজেপির নেতারা। এরপরেই পুলিশ বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহাকে টেনে চ্যাংদোলা করে সিউড়ি থানায় নিয়ে যায়। স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করেছিল স্বামী। শ্বশুর মশাই বৌমাকে এই নিয়ে বকাবকি করেছিলেন, কিন্তু স্ত্রীর পরকীয়ার সম্পর্ক থেকে বেরিয়ে আসতে নারাজ হয়। এই ঘটনা নিয়ে সংসারে নিত্য প্রতিদিন অশান্তি চলছিল। শেষ পর্যন্ত বিষয়টি মীমাংসার জন্য গ্রামে সালিশ সভার আয়োজন করা হয়। সেই সভায় স্ত্রী সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি স্বামীর সংসার করবেন না। সভায় এলাকার মোড়ল বা উচ্চজ্ঞানী ব্যক্তিরা তারা জানান, যেখানে স্বামী স্ত্রী দুজনেই ঘর করতে চাইছে না, সেখানে বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়াটাই ভালো। এই জন্য মেয়েকে দুই লাখ টাকা দেওয়ার জন্য ছেলের পরিবারকে নির্দেশ দেওয়া হয়। সবাই রায় দেওয়া হয় এবং তারপরে ছেলের পরিবার সেই রায় মেনেও নেন। স্ত্রী চলে যায় তার বাপের বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ি থেকে টাকা নেওয়ার আগেই ঘটে যায় অন্য এক ঘটনা। স্ত্রীর বাবার বাড়ির লোকজন ছেলের ভাইকে একা পেয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ওই ঘটনা নিয়ে থানায় থানা পুলিশ হয়ে যায় অনেক বড় একটি ব্যাপার। ভয়ে ছেলের বাড়ি থেকে আর টাকা নিতে আসেননি স্ত্রীর বাবার বাড়ির সদস্যরা। এই নিয়ে ছেলে এবং তার পরিবারের ওপর চাপা রাগ ছিল স্ত্রীর বাবা এবং বাড়ির সদস্যদের।
যার জেরে শুক্রবার সন্ধেবেলায় বা সন্ধে নাগাদ ছেলে এবং তার বাবাকে একা পেয়ে স্ত্রীর বাড়ির লোকেরা হেসুয়া নিয়ে হামলা চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ছেলের বাবার এবং গুরুতর জখম হয়ে ছেলেকে মালদা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। বর্তমানে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে সে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় মেয়ের বাবা এবং তার এক আত্মীয় সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে স্থায়ী থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ।